আসসালামু আলাইকুম। আমি যে গাছটির সামনে এখন দাঁড়িয়ে আছি এটা GM2 আনার। এইটা আমার খালাতো ভাইয়ের বাসাতে, বড় ভাইয়ের এখানে উনি অবসরের পরে সুন্দর একটি ছাদ বাগান করেছেন। পাশেও আরও অনেক আনার আছে এবং লঙ্গান আছে। মোটামুটি ছাদটাকে সুন্দরভাবে গুছিয়ে তৈরি করেছেন। এখন আমাকে ছাদে নিয়ে এসে বললেন যে GM2 আনারটা, GM2 আনার একটা উনি পেড়ে নিয়ে গেছেন সকালে, সেটার ওজন হয়েছে 260 গ্রামের মতো। এটাও দেখুন বিশাল বিশাল, একটু ছত্রাকের আক্রমণ হয়েছে কিছুদিন আগে, খুব বৃষ্টি হলো এই সময়টাতে। তো আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, মানে ফলন দেখেই খুব ভালো লাগছে এবং ফলের সাইজগুলো। এখানে মোট 21টা আছে এবং সকালে একটা নামিয়েছে 22টা। তো 5টাতে আড়াই 4টাতে সাধারণত 1 কেজি হচ্ছে, তবে আমি যদি গড়ে 5টাতেও 1 কেজি করি তো 4 কেজি আছে এই একটা গাছে। তো 4 কেজি 500 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো মানে 2000 টাকার ফল কিনা লাগছে না, বিক্রি করার কোনো দরকার নাই। এটা 2000 টাকার ফল একটা বাড়িতে একটা পরিবারের চাহিদা পূরণ করছে একটি গাছে, কারণ একটি সিজনে আনার সাধারণত 3বার আসে। এইটা এই যে দুইটা আছে, অনেক বড় বড় হয়েছে এখানে। তো গাছটি দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করা। এবং গাছের শেপটা দেখুন, নিচ থেকে সুন্দর করে উঠেছে, ওঠার পরে এইভাবে সুন্দর একটা ঝাউ গাছ আকৃতির করা আছে। আর এখানে উনি নিয়মিত জৈব খাবার দেন। জৈব খাবার ওনার পাশে কবুতর আছে, কবুতরের বিষ্ঠাগুলো প্রসেস করে, ওই যে কবুতরগুলো প্রসেস করার পরে উনি ব্যবহার করেন। 2 মাসের মতো রেখে দেন একটি বালতিতে পচিয়ে, তারপর অল্প অল্প করে দেন। এতে ওনার এক্সট্রা আর কোনো রাসায়নিক খাবার দিতে হয় না। তো ধন্যবাদ সবাইকে।